হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আর তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো অযথা সময় নষ্ট না করে চলো সরাসরি সেই আলোচনায় চলে যাই। আজকে আমরা যে জব নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। তো এই নোটিফিকেশনটা অনলাইন অ্যাপ্লাই করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট হলো মার্চ মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট হলো পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। তো তারপর আমরা এখানে পোস্টগুলো দেখে নিচ্ছি। তো এখানে স্টেট ওয়াইজ পোস্ট দেওয়া আছে। তো আমরা ত্রিপুরার পোস্টটা দেখে নেব। তো এখানে ত্রিপুরার যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপুরাতে টোটাল পোস্ট আছে সাতখানা। তারপর এখানে এসসি আছে একটা পোস্ট, তারপর এসটি দুটা, তারপর এখানে একটু জেনারেলদের পোস্ট চারটা আছে আর টোটাল পোস্ট ষাটটা। তো এটা টোটাল ত্রিপুরার জন্য ষাটটা পোস্ট আছে এবং বিভিন্ন স্টেটেও পোস্ট আলাদা আলাদা দেওয়া আছে। তারপর এখানে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নিচ্ছি। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে আছে যে ন্যাশনালিটি হতে হবে ইন্ডিয়ান, তারপর এজ বারটা দিয়েছে কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। আর তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চেয়েছে যে গ্র্যাজুয়েশন থাকতে হবে আপনাদের যে কোনো ডিসিপ্লিনের মধ্যে। তারপর এখানে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা দিয়েছে যে এজটা কত থেকে কত হারে রিল্যাক্সেশন পাওয়া যাবে। এসটিদের জন্য ফাইভ ইয়ার্স, তারপর আদার ব্যাকওয়ার্ড মানে ওবিসিদের জন্য থ্রি ইয়ার্স এবং যারা হ্যান্ডিক্যাপ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য টেন ইয়ার্সের রিল্যাক্সেশন এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। তারপর এখানে আদার্স কিছু ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারে দেওয়া আছে, রেজিস্ট্রেশন ব্যাপারে দেওয়া আছে, সেগুলি আপনারা নিজেরা দেখে নেবেন। তারপর অনেকগুলি কন্ডিশনও দেওয়া আছে, সেগুলি আপনারা নিজেরা দেখে নেবেন। তারপর আমরা ডাইরেক্টলি চলে আসলাম সিলেকশন প্রসিডিউরের পেজে। তো এখানে আপনাদের অনলাইন এক্সাম হবে, অনলাইন এক্সামের মাধ্যমে সিলেকশনটা হবে। এখানে লেখা আছে selection for engagement application would be based on online test and local language. তো আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা জানতে হবে এবং একটা অনলাইন এক্সাম হবে, তার মাধ্যমে নিয়োগটা হবে। তো অনলাইন এক্সামের মাধ্যমে এখানে বিভিন্ন পরীক্ষা হবে, নেম অফ the test দেওয়া আছে, কী কী সাবজেক্ট থাকবে, তারপর টোটাল কোয়েশ্চেন আর ম্যাক্সিমাম মার্ক দেওয়া আছে। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি কী কী সাবজেক্ট থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশের উপরে, তারপর এখানে কোয়ান্টিটি মানে অর্থাৎ ম্যাথের উপরে থাকবে, আর কম্পিউটার নলেজ থাকতে হবে। তো এটার মধ্যে পরীক্ষা হবে। টোটাল মার্কস হান্ড্রেড, পঁচিশ পঁচিশ করে চারটা সেকশনে এবং ম্যাক্সিমাম মার্কস হান্ড্রেড এবং এবং টোটাল সময় হলো নব্বই মিনিট। নব্বই মিনিটের মধ্যে এই একশো মার্ক আপনাদেরকে আনসার করতে হবে। তারপর আমরা দেখে নিচ্ছি লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যাপারে কী লেখা আছে। তো লোকাল ল্যাঙ্গুয়েজের ব্যাপারে এখানে লেখা আছে candidate who pursued tenth or twelve standard marks sheet certificate evidence should have studied in specific option to local language. মানে আপনাদের টুয়েলভ এবং টেন্থের যে মার্কশিট আছে সেটা দেখাতে হবে ওদেরকে। সেটার মাধ্যমে আমাদের যেমন বেঙ্গলি থাকে আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, তো আমরা তো টুয়েলভে বেঙ্গলি বা টেন্থে বেঙ্গলি ছিল, সেটা এখানে শো করতে হবে যে আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি এবং সেটার প্রুফ হিসাবে ওরা টেন্থ এবং টুয়েলভের মার্কশিটটা নেবে।
তারপর আমরা এখানে স্টাইপেন্ড বেনিফিট অর্থাৎ স্যালারিটা কী থাকবে সেটা দেখে নিচ্ছি। টোটাল স্যালারি থাকবে আমাদের টুয়েলভ থাউজেন্ড রুপিস। তারপর এখানে এটা স্পেসিফাই করে দিয়েছে, সাড়ে সাত হাজার টাকা দেবে ব্যাংক থেকে, সাড়ে পাঁচ হাজার টাকা দেবে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্টাইপেন্ড দেবে। টোটাল বারো হাজার টাকা হবে আমাদের স্যালারি। তারপর এখানে প্রবেশন পিরিয়ড দিয়েছে, এক বছরের জন্য নিয়োগ করা হবে, এক বছরের জন্য কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে আপনাদেরকে। তারপর এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের উপরে দেওয়া আছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান কী কী ডকুমেন্টস লাগবে যখন আপনারা সিলেক্ট হবেন, তো দেওয়া আছে print out of valid intimation letter issue by B F S I S S C এবং বিভিন্ন ডকুমেন্টস দেওয়া আছে। এগুলি আপনাদেরকে শো করতে হবে যখন আপনারা সিলেক্ট হবেন। আপনারা বাকি ডকুমেন্টসগুলো নিজে একটু দেখে নেবেন। আর এই নোটিফিকেশানটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আপনারা ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এখানে how to apply দেওয়া আছে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো এই প্রসেসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেবেন ফিল আপ করার আগে। আর তারপর আমরা দেখে নিচ্ছি ফি নিয়ে কত টাকা লাগবে অনলাইন ফর্ম ফিল আপের ফিটা। তো যারা জেনারেল আছো তাদের লাগবে এইট হান্ড্রেড রুপিস, যারা এসটি এবং এসসি আছো এবং all women candidate six hundred rupees, মানে জেনারেল যারা ওমেন আছে তাদেরও ছশো টাকাই লাগবে। আর যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছো তাদের চারশো টাকা লাগবে, সঙ্গে জিএসটি লাগবে। এখানে লেখা আছে যে ফোর হান্ড্রেড প্লাস জিএসটি। তারপর এখানে ফাইনাল রেজাল্টের উপরে দেওয়া আছে, সেটা আপনারা নিজেরা দেখে নেবেন। আর জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটা আপনারা নিজেরা দেখে নেবেন। তো এই ছিল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা। আবারও বলে দিচ্ছি, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ফার্স্ট মার্চ থেকে এবং লাস্ট ডেট হলো পনেরোই মার্চ। তো এর মধ্যে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। আর এই সমস্ত জব নোটিফিকেশনের জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখুন। ধন্যবাদ।